Hi, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। দেখতেই পাচ্ছ সকাল থেকে একদম মুষলধারে বৃষ্টি, আর এই কদিন তো বলেই দিয়েছে যে এত পরিমাণে বৃষ্টি হবে যেটা নিম্নচাপ, আবার তো মেসেজে অ্যালার্টও করে দিয়েছে। আজ অনেক সকাল সকাল উঠে গেছি, কারণ আজকে কলেজ আছে, যে কলেজে যেতে হবে। সকালবেলা উঠেই এক কাপ গ্রিন টি আর আগের দিনকে বাবার আনা এই নোনতা বিস্কুটটা নিয়ে বসেছি। আমি খুব একটা বিস্কুট প্রেমী না, আমি হচ্ছে গিয়ে কেক প্রেমী, কিন্তু তাও মাঝে মধ্যে সবাইকে যখন দেখি সবাই এত বিস্কুট খায় তখন না আমারও খেতে ইচ্ছা করে, ওই যে মাঝে মধ্যে খাই। এই যে দেখতেই পাচ্ছ বিস্কুটটা এরকম দুটো ভাগে এসেছে। আগে তো ছোটোবেলায় খুব নোনতা বিস্কুট খেতাম ওই দুধ চায়ের সাথে। এখন চলে এসেছি কলেজে, আর কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ। আজকে আসতাম না, আজকে হচ্ছে আমাদের 1st year complete, তো সেই জন্য একটা ছোট্টখাট্ট celebration করছি আমাদের ডিপার্টমেন্ট নিয়ে, কারণ প্রত্যেকটা ডিপার্টমেন্টে অলরেডি কিন্তু celebration হয়ে গেছে, শুধু আমাদের ডিপার্টমেন্টটাই বাকি ছিল। তাই আজকে আমরা সবাই মিলে একসাথে চাঁদা তুলে দুটো কেক নিয়ে এসে celebration করছি।
সবাই মিলে ঘরে
কলেজ থেকে চলে এসেছি, এসেই আগে ছুটে ছাদে চলে এসেছি, মানে ফ্রেশ ট্রেশ হয়েই আর কি এসেছি। ছাদে এসে দেখছি কি সুন্দর ওয়েদার। একদিকে কিন্তু সকালবেলা বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু আবার থেমে গেছে। চারিদিকে দেখতে পাচ্ছ কেমন কালো কালো মেঘ করেছে। এই মেঘ দেখতে কিন্তু খুব ভালো লাগে আমার। আমাদের কলেজের পাশে একটা ছোট্ট মাঠ আছে, আর ওই মাঠটাতে প্রত্যেক বছর কিন্তু মেলা হয়। এই যে আমরা মেলাতে চলে এসেছি, আসলে এই মেলাটা কিন্তু শ্রাবণ মাসের মেলা। যেহেতু শ্রাবণ মাসে অনেকটা ভিড় হয়, তাই জন্য এই মেলাটা কিন্তু শ্রাবণ মাসের পরেই শুরু হয়। আর এই মেলার শর্টস কিন্তু তোমরা অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দেখে নিয়েছো, আশা করছি আর যারা দেখোনি অবশ্যই গিয়ে কিন্তু দেখে এসো। আমি মেলাতে গেলে সচরাচর কিছু খাই বা কিনি বা না কিছু করি, এই যে ড্রাগন ট্রেনটা আছে এতে কিন্তু আমি উঠি। আর তারপরে আমরা সব বন্ধুরা মিলে কিন্তু একটা ঘুগনি কিনে নিয়েছি, তার সাথে ফুচকাও ছিল।
পুজোর তো আর জাস্ট কয়েকটা দিন বাকি, তারপরেই কিন্তু পুজো। মানে এখনও আমার শপিং করা শুরু হয়নি, শুধু একটা কুর্তি আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেটা আসুক, এলে তোমাদেরকে আমি দেখাবো অবশ্যই। তার আগে চলো তোমাদেরকে একটা ছোট্ট করে আমি যেই মেসটাতে মানে যেই রুমটাতে থাকি সেই রুমটার একটা ছোট্ট খাট্ট একটা ট্যুর দিই, মানে রুম ট্যুর দিই একটা ছোট্ট খাট্ট। হ্যাঁ, বুঝতে পারছি রুমটা খুব মেসি হয়ে আছে, দেখতেই পাচ্ছ আমার পেছনে কত জিনিস, কিন্তু যেহেতু আমি পিজিতে থাকি, এটা আমার নিজের বাড়ি না, আমি খুব ভালো করে একটা সাজাতে পারবো না। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। আর আজকে থেকে আমি ভিডিওতে মানে বড় ব্লগে একটু করে স্কিন কেয়ারের ভিডিও দেখব, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আমি নিত্যদিন যেই স্কিন কেয়ার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, হোম রেমেডিস অবশ্যই, কোনো বাইরের কেনাকাটা।
তাহলে চলো ছোট্ট করে একটা তোমাদেরকে রুম ট্যুর দিয়ে দিই, আমি কীরকম রুমে থাকি, কি কাদের সাথে থাকি। তো তারা তো এখন নেই, এখন রুম টোটালি ফাঁকা। সত্যিকারের বলতে এখন রুম টোটালি ফাঁকা। আমরা তিনজন থাকতাম, ঠিক আছে, তার মধ্যে একজন গেছে বাড়ি, আমি আছি আর সাথে দেয়া আছে। আর তিনটে যে বেড আছে সেইগুলো ফাঁকা, সেইগুলোতে এখনও কিন্তু মেয়েরা আসেনি, মানে ভর্তি হয়নি। তো চলো তোমাদেরকে রুম ট্যুরটা একবার দেখিয়ে দিই।
এটা হচ্ছে গিয়ে ঢোকার দরজা, মানে আমাদের রুমে ঢোকার জন্য এটা হচ্ছে দরজা। রুম থেকে ঢুকেই বাঁদিকে পড়বে একটা, আচ্ছা এখানে তোমাদেরকে এটা দেখাই, ছোট মতন একটা কৃষ্ণ ঠাকুর আছে যেটা দেয়া এনেছে। আর এখানে আছে হনুমান চালিসার একটা বই, দেখতেই পাচ্ছ। আর তার নিচে আছে আমার র্যাক। এখানটাতে আমরা টুকিটাকি ওই চিরুনি, তারপরে এই হাবিজাবি জিনিসগুলো রাখি যেগুলো নিত্যদিনে আমাদের দরকার পড়ে। দেন এখানে আমার আছে আরও হচ্ছে গিয়ে খাবার দাবার, মানে তোমার খাবার তৈরি করার জন্য যেই জিনিসপত্রগুলো লাগে সেইগুলো এইখানে আমি রেখেছি। আর এখানে রেখেছি বাসন আর টুকিটাকি খাওয়ার জিনিস সেখানে রয়েই গেছে, দেখতেই পাচ্ছ। আর নিচেরটাতে আছে জুতো, এগুলো সব বাক্সতে জুতো আছে সব আমারই। আর এইখানে একটা পরে বাইরে যাওয়ার জন্য জুতো। তো এইটা হচ্ছে কি এই র্যাক, দেখতেই পাচ্ছ। আর ঢুকেই বাঁদিকে পড়বে প্রথমে দেয়ার বেড, এটা হচ্ছে গিয়ে দেয়ার বেড, দেখতেই পাচ্ছ। ওটা হচ্ছে দেয়ার র্যাক। হ্যাঁ, বুঝতেই পারছো জামা কাপড় তো মেশে যদি না থাকে তাহলে সেটা তো মেশ বলে মনেই হবে না। দেন এটা আমার বেড, দেখতেই পাচ্ছ আমি এক্ষুনি চাদরটাকে পাল্টেছি, আর দেয়াও কিন্তু এক্ষুনি চাদর পাল্টালো, কারণ হচ্ছে গিয়ে অনেক দিন ধরে চাদর পাতা ছিল, তো সেটাকে তুলে দিলাম, যার জন্য ভালো ঘুম হবে, ভালো ঘুমটা দরকার প্রত্যেক দিনের। তো পেতে দিলাম আর ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট মতন হোম ট্যুর করেই দিই। আর এই যে দেখছো একটা বিরাট বড় একটা জানলা, তো দেখতেই পাচ্ছ। আর এইখানে এই যে র্যাকটা দেখতে পাচ্ছ, এই র্যাকটা হচ্ছে আমার। এখানে দেখতে পাচ্ছ একটা ছোট মতন বেলুন, এখানে আমার বিছানা ঝাড়া ঝাঁটা আর হাবিজাবি যা জিনিস এখানে রাখা আছে, তো দেখে নাও একবার।
সাইডে আছে ব্যাগ, চেয়ার। এটা হচ্ছে গিয়ে আর একটা বেড, সে এখন বাড়ি আছে। ওই যে ওইটা হচ্ছে গিয়ে ওর র্যাক। আর তোমাদেরকে আমি বলি, এইটা হচ্ছে গিয়ে আমার আগের বেড, আমি আগে এই বেডটাতে থাকতাম। এটা হচ্ছে জানলা। তোমরা হয়তো অনেকবারই মানে এই জায়গাটা দেখে বুঝতে পারছো যে এটা হচ্ছে গিয়ে তোমাদের চেনা চেনা লাগতে পারে, কারণ আমি অনেক ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে আমার আগের বেড। তো আমি এইখান থেকে শিফট করে আমি গেছি এইখানে। এখানে একটা বড় জানলা আছে, আমি অনেকটা র্যাক ট্যাক পেতাম, তো তার জন্য হচ্ছে এই বেডটা নিয়েছি। দেন আমি আগে এই বেডটা ছিলাম, এই বেডটা দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার, তার পাশে আছে একটা হাতি, আর এখানে দেখতে পাচ্ছ চারটে লকার। এখানে ওই লকারটা হচ্ছে গিয়ে ওই মেয়েটার যে এখন বাড়ি আছে। এইটা হচ্ছে গিয়ে আমার। এই লকারটা খুব মেসি হয়ে আছে, এটা আমি গোছাবো পুজোর আগে, গুছিয়ে তারপরে বাড়ি যাব। দেন দেখতে পাচ্ছ ওপরে আরও জিনিস আছে, এইখানে আরও তোমার র্যাক আছে, এইখানে আমার কিছু জিনিসপত্র আছে। বাবা কিছুদিন আগে এসেছিলো, খাবার দাবার ছিল, তো সেইগুলো এখন এখানে রেখেছি। এই বেডটাকে পরিষ্কার করে দিতে হবে, মানে সব কিছু পরিষ্কার তো আছে, সব কিছু জাস্ট সরিয়ে নেব। আর দেন হচ্ছে এইখানেও তোমার একটা বেড আছে। আর এই যে তোমার এখানে এই যে চাদরগুলো রেখেছি, এগুলো কাচতে হবে। আর এখানে আমার নিত্যদিনের থালা বাসনগুলো আছে, এখানে এখন কেউ থাকে না বলে তার জন্য রেখেছি, নচেত এখানে রাখতাম না। আর এই জায়গাটা হচ্ছে দেখতেই পাচ্ছ, এখানেও র্যাক ট্যাক আছে। আর এই যে এই হচ্ছে ঢোকার মুখ, ঢুকেই এইরকম সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। তো চলো, আর এই যে দেখো একটা কিউট মতন আয়না, তোমরা দেখতে পাচ্ছ আমাকে আশা করি। তো হোম ট্যুর মানে সরি রুম ট্যুরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এটা তো মেস, সে যেরকমই হোক না কেন নিজেদের মন মতন সুন্দর করে ভালো করে সাজিয়ে নিতে হবে, ভালো করে থাকতে হবে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আশা করছি তোমাদের রুম ট্যুরটা খুব ভালো লাগলো। আমাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও যে রুমটা কিভাবে তোমাদেরকে দেখালাম আর আমরা কিভাবে থাকি না থাকি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা যারা হোস্টেলে থাকো বা হোস্টেলে থেকেছো সেই সব গল্পগুলো আমাকে শেয়ার করতে পারো কমেন্টের মাধ্যমে, আমি অবশ্যই কিন্তু তোমাদেরকে রিপ্লাই দেবো।
তো আজকের ব্লগটা এইটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে ফার্স্ট টাইম থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।